দেশীয় রঙিন দুনিয়ার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী 18 নভেম্বর আমেরিকার ফ্যামিলি কোর্টে বিকেল 3টা 40 মিনিটে 2 বছরের চুক্তিতে নির্মাতা ও অভিনেতা হাসান জাহাঙ্গীরকে বিয়ে করেছেন মৌসুমী।
আমেরিকার ফ্যামিলি কোর্টে বিয়েটা হয়েছে।
মানে কি হিসেবে বিয়েটা করছেন? ওনার তো
বিয়ে করেছে, কন্ট্রাক্টে বিয়ে করছে, হাজবেন্ড থাকলে অসুবিধা নেই।
হাসান ভাই
2 বছরের চুক্তিতে হাসান জাহাঙ্গীরকে কেন বিয়ে করলেন নায়িকা মৌসুমী? তার তো স্বামী রয়েছে, কিন্তু আমেরিকায় এই বিয়েটা তিনি কেন করলেন? একসাথে তারা সহবাস এবং অন্যান্য কাজকর্মও করেছেন, কিন্তু তার স্বামী যেখানে কান্নায় মরে যাচ্ছে এবং ওমরায় গিয়ে দোয়া করছেন, সেখানে মৌসুমী এই কাজটি কেন করলেন? চলুন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং হাসান জাহাঙ্গীর সেখানে কী বলছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। চলুন হাসান জাহাঙ্গীরের সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই তাহলে।
দেশীয় রঙিন দুনিয়ার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী 3 দশকের অভিনয় জীবনে 2 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন এ লাস্যময়ী অভিনেত্রী। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। পাশাপাশি কখনো মেঘ কখনো বৃষ্টি এবং মেহের নিগার শিরোনামের সিনেমা দুটি পরিচালনাও করেছেন তিনি। বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন এই চিত্রনায়িকা। 18 নভেম্বর আমেরিকার ফ্যামিলি কোর্টে বিকেল 3টা 40 মিনিটে 2 বছরের চুক্তিতে নির্মাতা ও অভিনেতা হাসান জাহাঙ্গীরকে বিয়ে করেছেন মৌসুমী।
আমেরিকার ফ্যামিলি কোর্টে বিয়েটা হয়েছে।
মানে কি হিসেবে বিয়েটা করছেন? ওনার তো
বিয়ে করেছে, কন্ট্রাক্টে বিয়ে করছে, হাজবেন্ড থাকলে অসুবিধা নেই।
হাসান ভাই, আপনি নাকি মৌসুমী আপাকে বিয়ে করেছেন, এটা কি আসলে?
বিয়ে করা কি অন্যায়?
না করেছেন কিনা? আমরা শুনেছি মৌসুমী আপাকে আপনি বিয়ে করেছেন।
এই প্রশ্নটা আমাকে মানে অনেকে করছে। মৌসুমী কি বিয়ে করতে পারে না? আমি কি করতে পারি না?
না, আমরা শুনতে চাচ্ছি যে বিয়ে করেছেন কি না। হ্যাঁ,
শুনলে কি খুশি হবা?
আমরা শুনতে চাই, আপনারা স্টার, আপনাদের বিষয় শুনতে আমাদের আগ্রহ থাকে, নিউজ করি।
তুমি কি চাও, পজিটিভ না নেগেটিভ?
পজিটিভ সবসময় আমরা আশা করব, কিন্তু আসলে এটা কেমন পজিটিভ সেটা তো জানি না।
হ্যাঁ, আমার খুব প্রিয়, যার ভক্ত আমি ছিলাম, আমি তাকে বিয়ে করেছি।
পত্রিকাতে খবর আসছে আপনারা বিয়ে করেছেন, তাহলে কি সংবাদটা সত্য?
100% সত্য। কন্ট্রাক্টে থাকলেও, হাজব্যান্ড থাকলেও কন্ট্রাক্টে 2 বছর বিয়ে করা যায়, এটা নিয়ম আছে।
তার মানে সংসারের জন্য না,
না, সংসারের জন্য না।
এটা
সংসার তো সানি ভাই আছে, আমি কেন বিয়ে করবো?
তাহলে কি কন্টাক্ট কি বিয়ে করলেন এটা বুঝলাম না।
এটা আমেরিকার লতে আছে যে একটা মেয়ে বিয়ে করতে পারে 2 বছরের জন্য, আর একটা ছেলেও করতে পারে। আমরা এই কন্ট্রাক্ট বিয়েটা করেছি।
মানে এটা বুঝলাম না, মানে কন্টাক্ট বিয়ে করেছেন আপনি মৌসুমী আপাকে, তার হাজবেন্ড আছে, আপনারও সংসার আছে।
কার সংসার আছে কার নাই সেটা বড় কথা না, বিয়েটা হচ্ছে বড় কথা আসলে। আর চিত্রনায়িকা মৌসুমী, যাকে প্রিয়দর্শনী বলা হয়, উনি এত বড় মানে গুণী অভিনেত্রী, এত বড় মনের মানুষ, এত পরিচ্ছন্ন মানুষ। আমার লাইফে আমার সাথে অসংখ্য মোর দেন 100 নায়িকারা কাজ করছে কো আর্টিস্ট হিসেবে, বাট উনার মতো বড় মনের অভিনেত্রী আমি পাইনি। আর মৌসুমীকে আমি মৌসুমী আপু বলি, যদিও কথা বলতে বলতে যেটা হয়েছে যে আমরা প্রায় সেম সেম, মানে আমার মেট্রিক আর মৌসুমী আপুর মেট্রিক, আমার 2 বছরের জুনিয়র।
আচ্ছা।
তো সো খুব মজা করে আমরা কাজগুলো করেছি। এই জন্যে আমি সাধুবাদ জানাই আমেরিকাতে যারা আমাকে এবং মৌসুমী আপুকে হেল্প করেছে, এর মধ্যে হচ্ছে শামসুল আলম সোহাগ, SS প্রোডাকশনের মালিক। উনি অনেক বড় মনের একটা মানুষ, উনিও মৌসুমী আপুর অনেক ভক্ত। তো আমি যেহেতু আমেরিকা যাই প্রতি বছরই, আমেরিকা, কানাডা, লন্ডন, বিভিন্ন দেশে কিছু কাজ করি, টিভিসি, নাটক, ওয়েব সিরিজ। তো উনি আমাকে যখন ধরলো যে হাসান ভাই আমার মৌসুমী আপুকে নিয়ে একটা কাজ করে, তো সেক্ষেত্রে আমাদের সাথে যে হেল্প করেছে মাসুদ রানা, তার কথা না বললে অন্যায় হবে, উনার অনেক অবদান আছে কাজটা করার পিছনে। আর বিষয়টা নিয়ে যখন আমি মৌসুমী আপুর সাথে ডিসকাস করলাম, তো তুমি গল্প দিয়ে আমাকে খুশি করতে পারলে আমি করব। উনি টাকা পয়সার কথা কিন্তু বলে নাই, গল্প বলছে, এটাই মৌসুমী। আর গল্পটা যখন উনি শুনলো উনার উপরে বা আমেরিকার কালচারের উপরে, ক্রাইসিসের উপরে, উনি বলল হাসান চলো করি আমরা। এটা বাংলাদেশে এই প্রথম বোধ আমি আমেরিকাতে কোনো ওয়েব সিরিজ করলাম, তাও প্রিয়দর্শিনী, আমরা যাকে শাবানা ম্যাডামের পরে যাকে আমরা মূল্যায়ন করি সেটা হচ্ছে মৌসুমী ম্যাডাম। তাকে নিয়ে কাজ করতে যেয়ে ভালো আন্তরিকতা, ভালো আড্ডা, ভালো বন্ধুত্ব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মৌসুমী ম্যাডাম যে এত ট্যালেন্ট আমার এটা জানা ছিল। আমি একবার ম্যাডাম বলি, একবার আপু বলি, একবার মৌসুমী বলি, ক্যারেক্টারের খাতিরে।
আচ্ছা।
আর গল্পটা নিয়ে আমি ডিসকাস করবো না, কারণ এটা যারা প্রযোজনা সংস্থা থেকে কাজটা করেছে এটা হিউজ বাজেটের একটা বড় কাজ। এখন কিছু অংশ বাকি আছে শুটের, তো সো আমি গল্প নিয়ে কিছু বলতে চাই না, শুধু এটা বলবো যে এই গল্পটা রিলিজ হলে ইনশাল্লাহ আশা করি ওয়ার্ল্ড ওয়াইড যারা দেশের বাইরে থাকেন, বিশেষ করে প্রবাসীরা, তারা উপকৃত হবে। হিউম্যান রাইটস একটা সংগঠন আছে যারা ওয়ার্ল্ড ওয়াইজ অসহায় মানুষের পাশে দাঁড়ায়। এরকম একটা সংগঠনকে বেস করে একটা নারীর জীবনের গল্প, একটা নারী কিভাবে মানুষকে সহায়তা করতে যে বিপদে পড়ে এবং বিপদে পড়ার পর সে বাধ্য হয় কন্টাকে বিয়ে করতে, তারপরে সে অসহায় মানুষের পাশে থাকতে চায়। এই হচ্ছে গল্প, বাট এর বাইরে কিছু বলা যাবে না।
আচ্ছা।
Hi Sunny, thank you so much. তুমি আমাকে সারাদিন অনেক সারপ্রাইজ করেছো, বাট আমি তখন এত ব্যস্ত ছিলাম, আমাদের এখানে তো অনেক রাত তখন, তো আম্মুকে নিয়ে আমি, তুমি তো জানোই ইমার্জেন্সিতে ছিলাম, আমি বের হতে পারিনি, আর তোমাকে আমি thanks জানাতে পারিনি, ওই আমি অ্যাটেন্ড করতেও পারিনি। I am sorry. সবাই যারা আমাকে উইশ করেছেন সানির পেজে, প্রোফাইলে, যেখানেই হোক আমার প্রোফাইলে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আপনাদের এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, বাট আমি সত্যি এনজয় করেছি, মনটা আমার ভালো হয়ে গেছে। আমি সকাল ভোরবেলায় এসে জাস্ট 2 ঘন্টা ঘুমিয়ে এখন আবার দৌড়াতে হবে আমার, আম্মুর কাছে যাবো একটু। তো ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে একটু thanks জানাই, অ্যাটলিস্ট আমার দিনটা শুরু হলো খুব সুন্দরভাবে, অনেক ভালোবাসা, ফুল, তো সবকিছু আমি, ফুল তো আমার এমনি খুব পছন্দ, বাট আরো ভালো লাগে যখন প্রিয় মানুষগুলো যখন সারপ্রাইজ করে, তখন সেটা অনেক অনুপ্রাণিত হই। আপনাদের এই কমেন্টসগুলোতে মনে হয় যে আমার জীবনের অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। এই অধ্যায়টা আসলে সত্যি বলে বোঝানো যাবে না, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হই, কতটা আনন্দিত হই যখন সত্যি মানুষ আমাকে মন থেকে কেউ একটা ফুল দিয়ে ভালোবাসা জানায়। Thank you so much. আর কি বলবো, আমাদের চাপওয়ালা শ্বশুর বাড়ি এবং ঔরঙ্গাবাদ, সাটুরিয়া দুটো আউটলেট থেকেই আপনারা অনেক ভালোবাসা জানিয়েছেন।
শুভ জন্মদিন।
যারা আমাদের আতিথেয়তা গ্রহণ করেছেন সবসময়ের জন্য, আমি তাদের কাছেও কৃতজ্ঞ, তাদেরকেও আমি ভালোবাসার এই অংশীদারিত্ব আমি মনে করি যে, কারণ আপনারা মন থেকে আমাকে ভালোবাসেন বলেই আমার দিনটা এত সুন্দর হয়, আর আমি এত আনন্দটা উপভোগ করতে পারছি এত দূর থেকেও। আমার কাছে মনেই হচ্ছে না আমি বাংলাদেশে নেই। তো সবকিছু মিলিয়ে আসলে আপনারা আমার দিনটাকে অনেক সুন্দর করেছেন, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, সব সময়ের জন্য আমাদের পাশে থাকবেন, অবশ্যই সানির পাশে থাকবেন, কারণ ও এখন একটু দূরে আছে যেহেতু আমাদের ফ্যামিলি থেকে, তো আপনাদের কাছেই আছে, তো আপনারা একটু ওকে ভালোবাসা দিবেন বেশি বেশি, তাহলে আমরা মনে হয় যে দুজনেই দুই প্রান্তে থেকেও আমাদের ভালোবাসাটাকে আমরা
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে নায়িকা মৌসুমী সম্পর্কে তিনি যে কাজটি করছেন খুবই খারাপ কাজ তার ফ্যামিলির জন্য, যেহেতু তার নিজের ভালো সংসারকে তিনি ভেঙে দিচ্ছেন এই হাসান জাহাঙ্গীরের কারণে। কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটছিল যে জায়েদ খানের সঙ্গে নায়িকা মৌসুমীর, কিন্তু সেটা নিয়ে এখন শেষ হলো না, কিন্তু মৌসুমী আর একটা জঞ্জালে পড়ে গেলেন। বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, নিজেদের খেয়াল রাখবেন, লাইক করতে ভুলবেন না। ভালো থাকেন।